আমি একটু বাদে আপনাকে বলবো। কিন্তু আজকে সরকার যে বিলটা এনেছে তার সম্পূর্ণ সমর্থন করে একজন মহিলা হিসেবে একজন মা হিসেবে একজন স্ত্রী হিসেবে একজন বিধায়িকা হিসেবে এবং এই রাজ্যের নাগরিক হিসেবে আমি কয়েকটা কথা বলবো। আজকে যে বিলটা আনা হলো স্যার কোথাও আমার মনে হলো যে সরকার পক্ষ কোথায় প্রচন্ড অভয়াকে ভয় পেয়েছে কেন বলি স্যার কারণ অভয়া না শুধু একটি মেয়ে যে গণধর্ষিতা হয়েছে খুন হয়েছে তা নয় কিন্তু আজকে অভয়া এই যে অত্যাচার এই যে অনাচার এই যে পুলিশের অপশাসন তার এক প্রতিবাদের নাম একটা প্রতীক একটা সিম্বল স্যার আজকে একটা অভয়া মারা গেছে স্যার কিন্তু শুধু পশ্চিমবঙ্গে নয় শুধু ভারতবর্ষে নয় সারা পৃথিবীতে আজকে অভয়ারা রাস্তায় নেমেছে স্যার রাগ দখল করছে তারা বলছে আমাদের সুরক্ষা চাই এটাকেই বোধ সরকার ভয় পাচ্ছে কেন বলছি ভয় পাচ্ছি স্যার কারণ ঠিক এক মাস আগে এই যারা মহিলাদের ধর্ষণ করে নাবালিকাদের ধর্ষণ করে তাদের জন্য মোদী সরকার যে ন্যায় সংহিতা এনেছে সেই ন্যায় সংহিতার বিরোধিতা করে প্রস্তাব এনেছিল এই শাসক দল তখন তারা বলেছিল ড্রাকোনিয়ান ল পুলিশ স্টেট বানাবার চেষ্টা করা হচ্ছে নট ইন কনসালটেশন উইথ বা তখনও বলেছিলাম যে প্রত্যেক স্টেটকে চিঠি পাঠানো হয়েছিল তারা চিঠির উত্তর দেয়নি তখন তারা বলেছিল অধিক শাস্তির কথা কমপ্লেন করেছিল আজকে আবার তারাই স্যার ফাঁসির কথা বলছে স্যার আমরা জানি জাস্টিস ডিলেড ইস জাস্টিস ডিনাইড কিন্তু স্যার আরেকটা কথা আছে জাস্টিস হারেড

ভিতরে যে পুলিশ পোস্টিং বা যারা যারা আধিকারিক প্রিন্সিপাল তারা স্ট্রিক্ট হতেন কারা উপরে যাচ্ছে কারা নামছে যদি সিসিটিভি ক্যামেরাগুলো চলতো উনি বলছেন সিবিআই তদন্তের কথা সিবিআইতে নাকি মিছিল হয় না কি করে হবে স্যার সব তথ্য তো শেষ করে দেওয়া হয়েছে কিন্তু বিশ্বাস করুন স্যার যদি সিবিআই বিচার না দিতে পারে আমরা কিন্তু সিবিআইয়ের এগেনস্টেও কিন্তু আমরা আন্দোলন করব। এখানে কিন্তু কোনো ছাড় নেই স্যার কোনো ছাড় নেই উনি বললেন যে কয়েকটা রাজ্যের নাম করলেন বললেন সেখানে ওয়েস্ট বেঙ্গলের নাম নেই কি নাম থাকবে বাবু। আপনি তো জানেন আমাদের রাজ্যে পুলিশ এফআইআর নেয় না এফআইআর নেয় না এই ফেক ডেটা কে পাঠানো হয় প্রতি বছর আপনারা ফার্স্ট প্রাইজ পান সিটি কলকাতা বরাবর পাবেন সব থেকে হবে কারণ আপনার পুলিশ না এফআইআর আজকে সরকারের যে দাবি কলকাতা ইজ দ্য সেফেস্ট সিটি সেটাকে চুরমার করে দেওয়া হয়েছে আর আজকের এই বিলটা সরকার বোধহয় এনেছে এই যে পশ্চিমবঙ্গের মানুষ জেগে উঠেছে খাদেরকে একটু মলম লাগানোর জন্য হজমরলা কেন বলছিলাম স্যার এবার প্রশ্ন এটাতে আসি বিষয়তে একটু পিছিয়ে যাই নির্ভয়ার মৃত্যু হয় দু সালে এবং তারপরে সংসদীয় দলের একটি প্যানেল গঠন করা হয় যার নেতৃত্বে থাকেন সম্মানীয় ভেঙ্কাইয়া নাইডুজি এবং সেই প্যানেলে তৃণমূলের সদস্যও থাকেন সেই প্যানেল ফাঁসি বা ক্যাপিটাল পানিশমেন্টের বিরোধিতা করে কি অবাক না স্যার তখন বিরোধিতা আজকে ফাঁসি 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 ওয়ান এইট্টি ডিগ্রি চেঞ্জ এটাই এক্সপেক্টেড আজকে যে সরকারের না নীতি আছে না নৈতিকতা আছে দিস ইজ এক্সপেক্টেড আমি কয়েকটা ডেটা আপনার সামনে রাখতে চাই স্যার আজকে দু সালে নির্ভয়া ফান্ড নির্ভয়া তহবিল গঠন করেন এই সরকারের যোগসঙ্গী কংগ্রেসের মনমোহন সিংজির সরকার সেইখানে স্যার পঁচাত্তর কোটি টাকা বরাদ্দ করা হয় আর পশ্চিমবঙ্গ কত ইউজ করেছেন জানেন তিন কোটি তিরানব্বই লক্ষ মাত্র স্যার আরেকটি স্কিম সেফ সিটি সেখানে আমেদাবাদ ব্যাঙ্গালুরু চেন্নাই দিল্লি হায়দ্রাবাদ লখনৌ মুম্বাই এবং পশ্চিমবঙ্গ এই সেফ সিটির জন্য প্রায় এক কোটি প্লাস দেওয়া হয় সেইখানেও দেখা যাচ্ছে সব থেকে কম টাকা ব্যবহার করেছে পশ্চিমবঙ্গ আরেকটা বিষয় আসছে আমাদের যখন সম্মানিয়া উইমেন অ্যান্ড চাইল্ড মিনিস্টার ছিলেন সম্মানীয় স্মৃতি ইরানিজি দু সালে উনি একটি স্কিম করে সেন্ট্রাল ভিকটিম কম্পেনসেশন স্কিম সিভিসিএস সেখানে বারো কোটি টাকা পশ্চিমবঙ্গকে দেওয়া হয় বুঝতেই পাচ্ছেন। আজকে এই যে টাকাগুলো দেওয়া হয় যাতে সিসিটিভি ক্যামেরা লাগানো হয় যাতে অন্ধকার রাস্তা না থাকে লাইট হয় যাতে নির্যাতিতাদের কম্পেনসেশন বা রিহাবিলিটেশন হয় সেইখানে এই সিভি সি স্কিমে বারো কোটি টাকা অ্যালট করা হয়েছে মাত্র কুড়ি লক্ষ টাকা পশ্চিমবঙ্গ সরকার ইউজ করেছে স্যার এবার দেখি আমাদের ভারতীয় ন্যায় সংহিতা এবং ভারতীয় ন্যায় সুরক্ষা সংহিতা কি বলছে আমরা জানতেই পারতাম না যদি সেদিনকে আমাদের সম্মানিয়া কেন্দ্রীয় মন্ত্রী অন্নপূর্ণা দেবী তিনি যদি আজকে এই চিঠিগুলো আমাদের মুখ্যমন্ত্রীকে না পাঠাতেন জানতে পারতাম না શિકાને બોલા হচ্ছে যেটা 1st July 2024 এ लागू হয়েছে पनिशमेंट फॉर रेप ऑन अ वुमेन अंडर 16 ইয়ার্স উইল বি রিগোরিয়াস ইমপ্রিজনমেন্ট ফর নট লেস দ্যান 20 ইয়ার্স এন্ড ই মে এক্সটেন্ড আপ টু লাইফ ইমপ্রিজনমেন্ট এন্ড ফাইন আন্ডার 12 ইয়ার্স अगेन উইথ ফাইন এন্ড ডেথ পেনাল্টি অফ দ্য জেটা রেপ গ্যাং রেপ सेम উইথ ফাইন এন্ড ডেথ পেনাল্টি গ্যাংরেপ আন্ডার এইটিন ইয়ার্স অ্যান্ড আন্ডার সিক্সটিন ইয়ার্স যেটা আগে লাইফ ছিল এখন সেটা ডেথ পেনাল্টি অব যেতে পারে তাহলে আলাদা করে এই বিলটা আনার কি মানে স্যার এক মাস আগে যেটা সারা দেশ যে আইনকে ফলো করছে আবার নতুন করে কি আইওয়াশ করার জন্য এই আইনটা আনা হলো স্যার শুধু তাই নয় আমার আগের বক্তাও শিক্ষা শিখাদিও বলেছেন যে আজকে ফাস্ট ট্র্যাক স্পেশাল কোর্ট ফাস্ট ট্র্যাক কোর্ট অ্যান্ড ফাস্ট ট্র্যাক স্পেশাল কোর্টের মধ্যে ডিফারেন্স আছে ফাস্ট ট্র্যাক কোর্টে অনেক রকমের কেসেস যায় কিন্তু ফাস্ট ট্র্যাক স্পেশাল কোর্টে শুধু রেপ শুধু পক্স যেটা নিয়ে আজকে আমরা ডিসকাস করছি সেইটা বলা হয়েছিল একুশখানা করা হবে তার মাত্র ছটা হয়েছে স্যার বাকি সতেরোটা করতে বলা হয়েছিল ছটা মাত্র হয়েছে এগারোটা কিন্তু এখনো হয়নি স্যার কেন বলুন তো আজকে বলা হয়েছিল একটি উইমেন হেল্পলাইন নাম্বার কেন্দ্র সরকার বলেছে এবং রাজ্য সরকার বলেছিল ইচ্ছে প্রকাশ করেছিল আমরা করতে চাই এই ফাস্ট ট্র্যাক স্পেশাল কোর্ট এই উইমেন্স হেল্পলাইন নাম্বার ওয়ান এইট ওয়ান আজ অব্দি হয়নি স্যার আমরা জানি প্রিভেনশন ইজ বেটার দ্যান কিওর আজকে হেল্পলাইন নাম্বার আজকে রাস্তার লাইট সিসিটিভি এগুলো যদি করা যেত তহবিলের টাকা ইউজ করে তাহলে অনেকটা আমরা হয়তো অনেক অভয়াকে প্রোটেক্ট করতে পারতাম স্যার স্যার আমাদের রাজ্যে আইন আছে আইনে শেষে আদালতও আছে স্যার কিন্তু তার মাঝে আইনের প্রয়োগটা নেই স্যার আর আমাদের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রীর রাজত্বে এখানে যে আইনের শাসন নেই সেটা তো আমরা বারবার বলেছি এবং আমি জানি সবাই সহমত হবে এই বিলে বলা হচ্ছে স্যার একুশ দিনে এফআইআর থেকে একুশ দিন এবং দরকার হলে পনেরো দিন বাড়ানো যেতে পারে এত টাইম নিয়ে এত একুশ পনেরো কিন্তু স্যার কাম দু সাল সাতই জুন আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী সেদিন গেছিলেন সতেরোই জন উনি গিয়ে বলেছিলেন স্যার পনেরো দিনের মধ্যে চার্জশিট এক মাসের মধ্যে ট্র্যাক কোর্টে জাস্টিস এগারোটা বছর চলে গেছে স্যার এখনো কামদুনি বিচার পায়নি স্যার কামদুনি কেসটা তো সিবিআই দেখছিল না সেটা তো সিআইডি দেখছিল তারপরেও স্যার সব আসামিদের ছেড়ে দেওয়া হলো কেন আজকে যে ডেটাগুলো বললাম স্যার এখন ওনারা বলতে পারেন যে কেন্দ্র সরকার ভুল ডেটা দিয়েছে যদি ভুল ডেটা হয় আমি আপনাদের বলবো যে আপনারা একটা কেস করুন কেন্দ্র সরকারের যদি ডেটা ভুল হয় স্যার সব পুলিশ যে খারাপ বা পশ্চিমবঙ্গের পুলিশ যে দক্ষ নয় এটা বলবো না অবশ্যই দক্ষ কিন্তু স্যার পুলিশকে যদি শুধু বিরোধীদের সায়স্তা করার জন্য কাজে লাগানো হয় আর সিন্ডিকেট চালানোর জন্য তাহলে তো আজকে এই অবস্থাই হবে স্যার সবকিছুর জন্য স্যার এই যে আইন সংহিতা এই ভারতীয় চোদ্দ দিন এই একুশ দিন এই চার বছর এই দশ বছর এই কুড়ি বছর পলিটিক্যাল উইলটা তো দরকার স্যার আজকে কিরকম এক দেখুন তামতনির কেস আর আমাদের করের বোনের কেস কিরকম সিমিলার না দুজনকেই গণধর্ষণ দুজনকেই খুন আর দুজনেই ক্ষেত্রে স্যার প্রমাণ লোপাট করার চেষ্টা এবং দুজনের ক্ষেত্রেই কামদুনির আন্দোলনকারীরাও বলছে যে সেখানে প্রমাণ লোপাট করা হয়েছে এবং শুধু আন্দোলনকারীরা নয় আদালত বলছে স্যার একটু পরে শোনায় কামদুনির কেসে State has failed to prove conspiracy and prior concert in the crime beyond reasonable doubt. It has also not led evidence to rebut the possibility of reformation and rehabilitation. On the other hand, conduct of the appellants in the correctional home is satisfactory and other. unrebutted materials before the court give rise to a reasonable belief that there is high possibility of reformation and rehabilitation of the appellant. It came to CID investigation, court chilo, sir. <laughs> sir, our question is, আজকে যারা এই দুটো কেসেই যার নাম আসছে তথ্য লোপাটের ব্যাপারে বিনীত গোয়েল যে বিনীত গোয়েল আজকে কামদনির কেসে দায়িত্বে ছিল নামটা যাবে না আর যে বিনীত গোয়েল আজকে আরজিকর কেসও আছেন আজকে তাদের শাস্তির কথা তো কিছু লেখা নেই বিলে নামটা যাবে না যে রেপ করেছে তার শাস্তির কথা বলছেন স্যার কিন্তু যারা প্ররোচনা দিয়েছে আমি সেদিন ছিলাম স্যার এই হাউজের মধ্যে একমাত্র আমি যে সেদিনকে ছিলাম এবং আমার সাথে আরো দুজন সহযোগী ছিলেন আমরা সেদিন দেখেছি স্যার অনেক অনেক প্রশ্ন আজকে বিনীত গোয়েলের মতো একজন পুলিশ অফিসার থাকা সত্ত্বেও সন্ধে ছটার পর কেন অভয়ার পোস্টমর্টম হলো স্যার আমি সরকারের কাছে জানতে চাইব আমি তো আইনজীবী নয় কিন্তু আমি এটুকু জানি যে সন্ধে ছটার পর কোনো পোস্টমর্টম করা যায় না তার সত্ত্বেও কেন করা হলো স্যার আমি প্রশ্ন রাখতে চাই যে আজকে আমার অভয়ার আমাদের অভয়ার আমাদের বাড়ির মেয়ে তার বডিকে কেন প্রিজার্ভ করা হলো না স্যার আজকে তো আমরা জাস্টিস যেতাম বিচার পেয়ে যেতাম বাবু বলছেন না সিবিআই অফিসে কেন মিছিল করছেন না সব তো তথ্য নষ্ট হয়ে গেছে এত প্রশ্নই তো আসতো না যদি আজকে অভয়ের বডিকে প্রিজার্ভ করা হতো কেন করা হলো না স্যার একটা বেসিক প্রশ্ন আর যখন একটি মহিলার তার নিচে কোনো কাপড় নেই ওপরের কাপড় ছেড়া চোখ দিয়ে রক্ত বেরাচ্ছে মুখ দিয়ে রক্ত তার গোপনাঙ্গে ক্ষত বিক্ষত তারপরও বলছে নিচ্ছা কি সব সাইকোসিস আজকে যে প্রিন্সিপাল দ্য গার্জেন অফ দ্য হসপিটাল তার আন্ডারে সবাই যেরকম মুখ্যমন্ত্রীর আন্ডারে সমস্ত পশ্চিমবঙ্গের মানুষ সেরকম আরজি করে প্রিন্সিপালের আন্ডারে সবাই সেই প্রিন্সিপালের এগেনস্টে এত করাপশন কেসেস মুখ্যমন্ত্রীর কাছে আমার প্রশ্ন আপনি তো স্বাস্থ্যমন্ত্রী আপনি তো জানতেন না আজকে আক্তার আলী ডেপুটি সুপার তিনি তো বারবার কমপ্লেন করেছিলেন গতকাল তাকে অ্যারেস্ট করা হলো আপনি কেন অ্যারেস্ট করেননি আপনি কেন তাকে প্রোটেট করেছেন আপনি কেন তাকে ন্যাশনাল মেডিকেল কলেজের প্রিন্সিপাল করেছেন আমাদের প্রশ্ন স্যার আপনি বলতে পারেন না যে দুর্নীতি আলাদা আর অভয়ার মাজার আলাদা দেখা যাক পাঁচ তারিখের জন্য আমরা অপেক্ষা করছি হয়তো অভয়ার মাজারের পিছনে এই দুর্নীতির একটা বড় যোগ আছে স্যার রাস্তায় পদযাত্রা করবেন ফাঁসি চাই ফাঁসি চাই আর একুশ জন বাঘা বাঘা আইনজীবীকে দাঁড় করিয়ে দিলেন আমাদের ট্যাক্সের টাকায় আমাদের স্যার পনেরো লক্ষ কুড়ি লক্ষ টাকা যার এক একটা করছে সরকার আর আমাদেরই অভয়া যাতে বিচার না পায় স্যার স্যার প্রিভেনশন ইজ বেটার দেন কিওর প্রিভেন্ট করি আজকে যে তহবিলের কোটি কোটি টাকা আসছে সরকারকে জবাব দিতে হবে তো শ্বেতপত্র বার করতে হবে তো কত টাকা ব্যবহার হলো কত টাকা ফেরত গেল বারবার বাংলার মানুষকে বিভ্রান্ত করবেন কেন্দ্রের চক্রান্ত চক্রান্ত বঞ্চনা বঞ্চনা করলে তো হবে না স্যার ইউ আর আনসারেবল লাইক ওয়াইজ উই আর আনসারেবল টু দ্য পিপল অফ বেঙ্গল দে আর অলসো আনসারেবল স্যার তাই প্রিভেনশন তহবিলের টাকা থেকে যা যা করা দরকার সেটা করতে হবে তারপরে স্যার আজকে যারা যারা রেপিস্ট তাদের শাস্তি তো দিতেই হবে কিন্তু শাস্তি দেবার জন্য এই বিনীত গোয়েলের মতো লোকেরা যারা তথ্য লোপাট করছে যারা না যাক স্যার বলবো তো আমি এখানে কারণ আজকে লাইভ না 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 যাক স্যার বলতে হবে স্যার বলতে হবে স্যার আজকে এই বিনীত গোহেলের নেতৃত্বে আমাদের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে কেন কেন আজকে এখনো অবধি সিবিআই বিচার দিতে পারলো না তার তো প্রশ্ন আসছে কারণ সমস্ত তথ্য লোপাট করে দেওয়া হয়েছে আর স্যার আমার এই বিলের মধ্যে দুটো অ্যামেন্ডমেন্ট স্যার একটা হচ্ছে যারা ষড়যন্ত্রকারী তাদের শাস্তি পাওয়া দরকার যারা ছটার পরে আপনি অ্যামেন্ডমেন্ট দিয়েছেন আমি বলছি স্যার আমি দিয়ে দেব অ্যামেন্ডমেন্ট দিতে হবে আমি দিয়ে দেব স্যার সুবেন্দু দিয়েছেন সুবেন্দু অধিকার দিয়েছেন সেগুলো আমরা নেব ঠিক আছে আমি আমার বক্তব্য আমি রাখি স্যার তারপর আপনি নেবার হলে আপনি নেবেন সরযন্ত্রকারী এই বিনীত গোয়েলের মত যারা ছটার পরে পোস্টমর্টম করেছে যারা বডি প্রিজার্ভ করেনি যারা পোস্টমর্টমের টাইম আর ক্রিমেশনের টাইম এদিক ওদিক করেছে যারা একটা বয়ান এক্স প্রিন্সিপাল ডক্টর সন্দীপ ঘোষের কাছ থেকে একটা বয়ান অব্দি এই ধরনের ষড়যন্ত্রকারী যারা বা তাদের মাথার ওপর যারা রয়েছে তাদেরও কিন্তু শাস্তি দরকার স্যার আর আমার সেকেন্ড পয়েন্ট স্যার মহিলাদের শারীরিক ধর্ষণ তো হলো কিন্তু মৌখিক ধর্ষণ যারা মৌখিক ধর্ষণ করে যারা বলে যে চোদ্দ বছরের মেয়ে তার প্রেম ছিল পেটে বাচ্চা ছিল তার শাস্তি হবে না স্যার যে বলে পাঁচ কেসে যে বলে যে অত গণিকার খদ্দেরের মধ্যে রেক নিয়ে একটা গন্ডগোল ছিল তার শাস্তি হবে না স্যার যে বলে এই চোদ্দ তারিখ রাত্রে যখন মহিলারা রাত দখল করতে গিয়েছিল যারা বলেছিল রাত্রে তার স্বামীরা যদি জ্বালাতন করে তখন আমার কাছে বলতে এসো না তাদের শাস্তি হবে না স্যার যারা বলেছে আজকে বাড়ির সামনে মার বোনেদের বিকৃত ছবি লাগিয়ে দেবো তার শাস্তি হবে না স্যার স্যার আর এক মিনিট যারা যারা এই মৌখিক ধর্ষণ করছে তাদেরকে তিন থেকে পাঁচ বছরের মিগারাস ইমপ্রেজেনমেন্ট দেওয়ার দরকার স্যার আমি একটা কবিতা দিয়ে শেষ করছি স্যার তাপসী মালিকের যখন ঘটনা ঘটেছিল তখন নাগরিক কবিয়াল সতেরো বছর আগেই কবিতাটা লিখেছিল এই এক লাইনের কবিতা স্যার আক্রোশে ফাটে সেই মুখ চিৎকার আগুন জ্বালাবে দেশ জুড়ে আগুন লাগুক দেখি ওরা কোথায় পালাবে পুলিশের কোলে নেবে ঠাই স্বজন হারানো মানুষেরা বলবেই প্রতিশোধ চাই প্রতিশোধ চাই প্রতিশোধ শুভেন্দু অধিকারী শ্রী শুভেন্দু অধিকারী প্লিজ প্লিজ শুভেন্দু অধিকারী বসুন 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 শুভেন্দু অধিকারী প্লিজ প্লিজ বসুন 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 শুভেন্দুবাবু আপনি বলুন প্লিজ আপনারাকে ডিস্টার্ব করবেন না প্লিজ আচ্ছা আচ্ছা বলুন বলুন শুভেন্দুবাবু ধন্যবাদ সম্মানীয় অধ্যক্ষ মহোদয় আপনি এই <laughs> মহতি